আসিফের দুই গালে।
আস্তে আস্তে রে ভাই।
জামাত শিবির রাজাকার।
সে এনসিপির মুখপাত্র হয়ে গতকালকে একটি বিবৃতি দিয়েছে আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে। কায়কোবাদ সাহেব নাকি ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব আছে। আসিফ মাহমুদ, তোর বাবা একটা দুর্নীতিবাজ, একটা স্কুলকে ধ্বংস করে দিয়েছে। তুই দুর্নীতিবাজের সন্তান, দুর্নীতিবাজের সন্তান হিসাবে তোর মুখ থেকে ভালো কিছু মুরাদনগরের মানুষ আশা করে না। পরিষ্কার করে বলতে চাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আসিফ মাহমুদ নির্বাচন বানচাল করে সে যেইভাবে ক্ষমতায় থেকে দুর্নীতি করেছে, আবার বিশৃঙ্খলা করে নির্বাচন বিহীনভাবে থেকে আবার দুর্নীতি করে যায়, সে তার এই বক্তব্যের কারণে তাকে দ্রুত আইনের আওতায় আনা হোক।
বিগত সময়ে আমাদের বাংলাদেশ সরকারের দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা একটি সাক্ষাৎকার দিয়ে বললেন যে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব একজন ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিক। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে উইদাউট এনি রেফারেন্স তিনি এই অপপ্রচারটা করলেন।